হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। জানো তো, আজকের এই ভিডিওটা আমি শুরু করেছিলাম বাড়ি থেকে খুব সুন্দর ইন্ট্রো দিয়ে, কিন্তু একটা বিপদ বা একটা প্রবলেম হলো, কি বলো তো, যেহেতু সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলা এই ভিডিওটা শ্যুট করা, তো সরস্বতী পুজো পারপাস আমাদের বাড়ির সামনেই একটা খুব সুন্দর পুজো হচ্ছিলো, সেখানে খুব লাউডলি মিউজিক বাজছিল। এডিট করতে বসে দেখতে পাচ্ছি এখানে তো কপিরাইট চলে আসবেই, তাই অগত্যা আমি মেন ভয়েসটা অফ করে দিয়ে এভাবেই ভয়েস অ্যাড করছি। তো যাই হোক, দেখে বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি। আমি তো আগের একটা ব্লগে শেয়ার করেই দিয়েছিলাম আমার NEETUR PRITHIBI blog চ্যানেলে, যেটা হচ্ছে আজকের দিন, আজকে সন্ধ্যাবেলায় আমাদের সুমনদার বৌভাত। সুমনদা হচ্ছে আমাদের বাড়ির স্টুডেন্ট, আমার ননদ, আমার হাজব্যান্ড সবাই মিলে ছোটো থেকে পড়িয়ে বড় করেছে। যাই হোক, তার আজকে বৌভাত, সেই পারপাস দিদিদেরও নিমন্ত্রণ ছিল। দিদিরা কিন্তু দুপুর দুপুর চলে এসেছিলো আমাদের বাড়িতে। তো এখন দিদি, দাদা, আমার হাজব্যান্ড, আমার দেওর, শাশুড়ি মা সবাইকে নিয়ে যাচ্ছি সেই সুমনদার বৌভাতে। চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আর এখানে বোধহয় মেন ভয়েস আমি কোনোভাবেই অ্যাড করতে পারবো না, কারণ বিয়েবাড়িতে গিয়েও একটু গান টান বাজছিল হালকা হালকা, আর এখানে তো বাজছিলই। তো যাই হোক, দেখে বুঝতেই পারছো চলে আসলাম একদম বিয়েবাড়ির সামনে। আর আমাদের বাড়ি থেকে বিয়েবাড়িতে জাস্ট এক মিনিট, যে সংহতি মোড়ের ক্লাবটা, সেখানেই আয়োজন করা হয়েছিল। আর এই ক্লাবে আমি অনেকবার এসেছি অনেক নিমন্ত্রণ খেতে, সুতরাং আশা করি তোমাদের সকলেরই কম বেশি এই জায়গাটা পরিচিত, মানে এই কমিউনিটি হলটা সকলেরই কম বেশি পরিচিত হবার কথা। তো যাই হোক, এই দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে লাইট টাইট দিয়ে। আর দিদিকে আজকে আমি সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে আমার দিদিকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। খুব সুন্দর লাগছিল আমাদের চোখে, তাই তোমাদের কাছে জিজ্ঞেস করলাম। আর আমিও নিজে রেডি হয়েছি, আমি তো খুব একটা পার্লারে যাই না, বা নিজে নিজেই যাওয়ার চেষ্টা করি, নিজে নিজেই সাজার আর কি, ওই আর কি সিম্পলভাবে সাজার চেষ্টা করেছি। আর এই শাড়িটা পরে পরেছি আজকে অনেক দিন পরে। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ কালারটার জন্যে, কারণ এই ধরনের কালার, অলিভ কালার আমার খুব পছন্দের। তো শাড়িটা পরা হচ্ছে আজকে প্রায় দেড় দু বছর, হ্যাঁ প্রায় ওরকম পরে আর কি। তো আজকে একটু ইচ্ছা হলো এই শাড়িটাই পরি, তাই পরলাম। তো চলো এখন যাওয়া যাক ওপরে। আর ওপরেই মেনলি আয়োজনটা করা হয়েছিল, মানে সেকেন্ড ফ্লোরে আর কি, না সরি ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে হয়েছিল খাওয়া দাওয়ার আয়োজনটা। এখানে মেনলি বউ বসেছিল সেখানটায়। তো আমরা একটু আগে আগেই পৌঁছে গেছি, এই সাড়ে আটটার মধ্যেই পৌঁছে গেছি আমরা, বেশি লেট করিনি, কারণ সবাই আগে আগে রেডি হয়েছিলাম। তো বুঝতেই পারো মা তো একটু বয়স হয়ে গেছে, বেশি দেরি করে না মা কোনো কিছু খেতে পারে না। আর মা তো এমনি বাড়িতেও কোনো কিছু খায় না, ওই হালকা হালকা, এখানেও তাই দুটো বা দেড়খানা কচুরি খেয়েছে, ভাত একটু মুখে দেয়নি, এরকমই আর কি চলে। তো এই দেখো এখন সব পরিচয় চলছে আর কি। ঝিলিক দি যে পাশে দেখলে দিদির সঙ্গে কথা বলছিলো, ও হচ্ছে ঝিলিক দি, যার বিয়ে বৌভাত আমি তোমাদের সঙ্গে সবই শেয়ার করেছি। এক দু বছর আগে ওর বিয়ে হয়েছিল, তখন সবটাই শেয়ার করেছি। তো ঝিলিকদির বিয়েও কিন্তু এখানেই হয়েছিল। তো ঝিলিকদি এখন সবার সঙ্গে পরিচয় করে দিচ্ছে নতুন বউয়ের, যে এ দেখো আমার টিচার, ছোটোবেলার সুমনদারও টিচার ছিল, এইসব সব বলছি আর কি। সমস্ত পরিচয় হয়ে যাওয়ার পরে আমরা চলে আসলাম ফুড কাউন্টারে। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলতে পারো যে তোমাদের হাতে তো কোনো গিফট দেখলাম না, গিফট কোথায়? আমি আর মা মিলে গিফট দিয়ে এসেছি সুমনদার বাড়িতে আরও পাঁচ ছ দিন আগেই, কারণ কি আমরা দিয়েছি একটা বড় বাসন।
যেটা এই মুহূর্তে টেনে আনা মুশকিল, তাই আমরা আগে আগে গিয়ে কাকিমাকে দিয়ে এসেছি। আর যেহেতু পাশে পাশেই বাড়ি, বুঝতেই পারো, এখানে তো ফর্মালিটির কোনো ব্যাপার নেই যে বউয়ের হাতে দিতে হবে, কাকিমার কাকিমার হাতে গিয়ে আমরা দিয়ে এসেছি। যদি আমি পারি শেষ পর্যায়ে গিয়ে সেই গিফটটার ছবি আছে কি না দেখতে হবে, যদি থাকে অ্যাড করে দেবো, ঠিক আছে। একটা বড় ধরনের চালের ড্রাম দিয়েছি আমরা স্টিলের, যেখানে অনেক চাল একসঙ্গে স্টোর করা যায়, যেমন আমাদের বাড়িতে একটা আছে সেই রকম। তো যাই হোক, আর দিয়ে দিয়েছে একটা খুব সুন্দর বেডশিটের সেট। তো এই হচ্ছে আমাদের গিফট দেওয়া। তো এখন যথারীতি চিকেন পাকোড়া চুটিয়ে খাওয়া চলছে, আর চিকেন পাকোড়াগুলো খুব ভালো হয়েছিল। আর এটা তো আমি সব বিয়েবাড়িতেই বলি, বা তোমরা সবাই জানো যে আমার মেন কোর্সে খুব একটা ইন্টারেস্ট থাকে না, মানে মেন খাবারে আর কি। তো আমি স্ন্যাক্স খেতেই বেশি পছন্দ করি, আর বিয়েবাড়িতে যাই আমি সত্যি কথা বলতে স্ন্যাক্স খাওয়ার জন্য। তো আমি খুব সুন্দর স্ন্যাক্স খেয়েছি, অনেকগুলো আইটেম, ফুচকা ছিল, পাকোড়া ছিল দু রকমের, তারপরে কফি ছিল, সবই অল্প অল্প আমি খেয়েছি, বেশ ভালোই খেয়েছি আর কি, ভালো লেগেছে, খুব টেস্টি। আর এখন আমরা বসে গেছি মেন কোর্সে। ওই যে আগেই বললাম বেশি লেট করতে পারিনি, কিছুক্ষণ বসে তারপরে বসে যেতে হয়েছে, কারণ মা তো বেশি রাত হয়ে গেলে মা একদমই খেতে চায় না, মানে বাড়িতেও তাই, সুগারের পেশেন্ট তো একটু যতটুকু পারে আর কি মেনটেন করে চলে। আর এই দেখো খুব সুন্দর মেনু করেছিল সিম্পলের মধ্যে, সবাই খুব তৃপ্তি করে খেয়েছে, রান্নাবান্না বেশ ভালোই হয়েছিল আর কি। তো যাই হোক, এগ ডেভিল থেকে শুরু করে সবই আমরা ট্রাই করেছি অল্প অল্প, বেশ বেশ ভালো হয়েছিল রান্নাবান্না। তো কি আর বলবো, আর যখন আমরা পৌঁছেছি না তখন সেরকম লোকজন আসেনি, মানে এসছে অল্প অল্প আর কি, দেখতেই পেলে ফাঁকা ফাঁকা। বাট যেই মুহূর্তে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিচে গেছি, দেখতে পাচ্ছি আমাদের পাড়ার সব লোক একত্রে ভর্তি। আর যখনই আমাদের পাড়ার কোনো বিয়ে বাড়ি হয়, তোমরা তো সবাই জানো আমাদের পাড়ার প্রত্যেকটা মানুষই সেখানে প্রেজেন্ট থাকে, তো এখানেও তাই। তো এখন আমি নিচ্ছি আইসক্রিম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ফিরবো তখন দেখতে পাচ্ছি একে একে সব মানুষরা ওখানে চলে গেছে। দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আগে আইসক্রিমটা খেয়ে নিই, কারণ এটা আমার খুবই প্রিয় বিয়ে বাড়ির আইসক্রিমটা আমি ভীষণ ভালোবাসি, মানে সবসময়তে অল টাইম ফেভারিট বলতে পারো। তো সব কিছু মিলিয়ে বলতে পারো আজকে সন্ধ্যেটা খুব সুন্দর করে কাটালাম আমরা নিজের পরিবারের সঙ্গে। আর দেখবে অলওয়েজ এটা সবাই মানে মানবে আর কি, নিজের পরিবারের সঙ্গে কাটানোর সময় সব থেকে সবসময় বেস্ট হয়। তো আজকে দিদিও ছিল, তো তার জন্য মাও ভীষণ খুশি, আমিও ভীষণ খুশি দিদিকে পেয়ে। দিদি আসলে আমাদের বাড়িতে একটা ভীষণ আনন্দের বন্যা বয় বলতে পারো, তো সেখানে তো আনন্দর সঙ্গে ইনক্লুড হচ্ছে এই বৌভাতটা। তো সব কিছু মিলিয়ে একদম জমজমাট আমাদের এই সন্ধ্যেটা খুব সুন্দর এনজয় করে কাটিয়েছি। তো দেখো এখন একে একে আমাদের সমস্ত পাড়ার মানুষরা আসতে শুরু করেছে। আর সবসময় তো আসলে দেখা হয় না, বুঝতেই পারো, সবসময় তো ঘর থেকে কেউ বেরোয় না, কিন্তু যখনই দেখা হয় এরকম কোনো ফাংশনে তখনই অনেক অনেক গল্প, অনেক অনেক কথা জমে থাকে। তো তেমনই কিন্তু আজকে চলছিল। তো আমার একটা বান্ধবী আছে কল্পনা, তোমরা তো সবাই চেনো, কয়েকদিন আগে গেছিলাম ওর বাড়িতে কালী পুজোতে, তো কল্পনাও ছিল ওখানে, ওর সঙ্গে একটু কথা টথা বললাম। এই যে বিউটি বৌদি, তোমরা এনাকেও চেনো, অনেকবার দেখেছো, দেখো কল্পনা পেছন দিকে দাঁড়িয়ে গেল, ওর সাথে অনেকক্ষণ কথা টথা বললাম। আর সবাই স্পেশালি দিদির সঙ্গে খুব কথা বলছিল, কারণ কি ও তো পাড়ার মেয়ে, ও বহুদিন পর পর আসে, এর জন্য সবাই পেয়ে ওকে খুবই খুশি আর কি।
যাক, এই বিয়েটা উপলক্ষে মনে হয় দেখলাম না। হ্যাঁ আসছি, দাঁড়া, আজকে থাকবা তো আবার ভোরবেলা।
ভালো আছো?
ভালো আছেন তো?
অনেকদিন পরে দেখলাম, অনেকদিন পরে দেখলাম।
সবাই মামুনির দিকে যাচ্ছে, কিন্তু মামুনির
আসলে ও তো মেয়ে আমাদের, আর আমি তোমাকে খেয়াল করিনি, আমি তোমার খবর নিচ্ছিলাম যে কোথায়।
আপনি বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ ব্যথা নিয়েই আমি খাবো না, হ্যাঁ খাবো না।
খাও। মা আইসক্রিমটা তুলে দেখালো আবার।
তো সবার সাথে বুঝতেই পারছো অনেকদিন পর দেখা হলে একদম গল্পে সব মত্ত হয়েছি। সবাই গল্প করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখন আমরা বাড়ি ফিরবো, তার আগে দেখলাম কুলুকে। এ হচ্ছে আমার কুলু বনু, মানে ননদ হয় পাড়াতো আর কি, একদম বন্ধুর মতো বলতে পারো। কারণ যখন বিয়ে হয়ে আসি তখন তো আমিও খুব ছোটো ছিলাম, তো সেই জন্য ওদের সঙ্গে আমার খুব এই ব্যাপারটা খুব ভালো হয়েছিল, খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো তখন থেকেই। তো যাই হোক, ওর সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে একটু কথা টথা বলে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো বন্ধুরা আজকে এই ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে আমাদের খুব শীঘ্রই নেক্সট নতুন একটা ভিডিও।